Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে চিংড়ি মাছের একটি রেসিপি শেয়ার করব, যেটা হচ্ছে বাংলাদেশের চট্টগ্রামের হাতে মাখা চিংড়ি। এটি কিন্তু খুব জনপ্রিয় একটা রেসিপি, করতে যেমন সহজ আর খেতেও কিন্তু সেই রকমই দুর্দান্ত। আর এই রেসিপিটা এতটাই সহজ, মনে হয় এর থেকে বেশি সহজ কোনো রেসিপি আর হয় না। এই হাতে মাখা চিংড়ি গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি এখানে তিনশো গ্রাম চিংড়ি মাছ ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এই হাতে মাখা চিংড়ি ছোটো চিংড়ি মাছ দিয়ে করলেই কিন্তু বেশি ভালো হয়। আবার খুব বেশি ছোটো চিংড়ি মাছ নেবেন না, তাহলে কিন্তু দেখবেন যখন আমি রান্নাটা করব দেখতেই পাবেন যে চিংড়ি মাছগুলো কিন্তু অনেকটাই ছোট হয়ে গেছে। এদিকে একটা প্যানের মধ্যে আমি একটু গরম জল করতে বসিয়েছি, আর এই জলের মধ্যে সামান্য একটু আমি নুন দিয়ে দিচ্ছি। এবার এই জলের মধ্যে আমি সমস্ত চিংড়ি মাছগুলো দিয়ে পাঁচ মিনিট মতো সিদ্ধ করে নেব। এর থেকে বেশি কিন্তু আপনারা সেদ্ধ করবেন না, মাছগুলো যাতে গলে না যায়। পাঁচ মিনিট সেদ্ধ করলে কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। চিংড়ি মাছগুলো জল ঝরিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন যে চিংড়ি মাছগুলো সেদ্ধ করার পর কিন্তু অনেকটাই ছোট হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি, দিয়ে দেব লঙ্কা কুচি। আমি কিন্তু এখানে পাঁচ থেকে ছটা লঙ্কা কুচি করে নিয়েছি, আপনারা কিন্তু ঝাল নিজেদের মতো করে দেবেন। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর আমি এবার দিয়ে দেবো এখানে লেবুর রস। আর আমি এখানে গন্ধরাজ লেবু ব্যবহার করেছি। গন্ধরাজ লেবুর যে সুন্দর গন্ধটা আছে তার জন্য কিন্তু এই রেসিপিতে সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে, আর খাওয়ার সময় বুঝতে পারবেন গন্ধরাজ লেবুর গন্ধটা কত সুন্দর আসছে। আমি এখানে দু টুকরো গন্ধরাজ লেবু ভালো করে নিংড়ে দিয়ে দিলাম। আর সবার শেষে দিয়ে দেবো এখানে তিন টেবিল চামচ মতো সর্ষের তেল। এখানে কিন্তু সর্ষের তেলটাই ব্যবহার করতে হবে। যে কোনো মাখায় কিন্তু সর্ষের তেল ব্যবহার করলে তার স্বাদ কিন্তু একদম অন্যরকম হয়। এবার আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। বন্ধুরা, আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু এগিয়ে যাওয়া কোনো মতেই সম্ভব নয়, তো আপনারা আমার সঙ্গে থাকবেন, একটু সাপোর্ট করবেন, তাহলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। এবার আমি সব উপকরণগুলো খুব হালকা হাতে কিন্তু মেখে নেব। এগুলো কিন্তু স্ম্যাশ করার কোনো প্রয়োজন নেই, আপনারা চাইলে দু একটা চিংড়ি কিন্তু একটু ভেঙে দিতেও পারেন। খুব ভালো করে কিন্তু এভাবে মাখিয়ে নিতে হবে।
বন্ধুরা, এই রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন, খুব ভালো করে কিন্তু সব উপকরণগুলো মেখে নিয়েছি। এবার একটা ছোট বাটির মধ্যে আমি কিন্তু সার্ভ করে দিলাম। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেছে চট্টগ্রামের খুব জনপ্রিয় একটি রান্না হাতে মাখা চিংড়ি। তাহলে আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।